নমস্কার দোস্ত, পাই নিয়ে এক খুশির খবর রয়েছে যা সবার জানার দরকারও রয়েছে। যারা পায়োনিয়ার, যা কমিউনিটির মধ্যে যেসব সিস্টেম লাগু করছে সেগুলো পায়োনিয়ার হিসাবে সমস্ত যারা মাইনিং করছে তাদের জানাটাও অত্যন্ত জরুরি যে কি হতে চলেছে এবং কি হবে। তারও কিছু নতুন নতুন আপডেট, যেরকম সাতই মার্চ ইউএসএ ইউএসএর প্রেসিডেন্ট ট্রাম্প উনি একটা ক্রিপ্টো সমাবেশ করতে চাইছেন, যেখানে কোন ক্রিপ্টোকে হোল্ড করে তারা আরও ক্রিপ্টোর প্রাধান্যটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারে সে সম্পর্কেও একটা নতুন ধারণা আসবে, ক্রিপ্টো জগতের আরও প্রোগ্রেসের দিকে এগিয়ে যাবে। ওই সঙ্গে পাই কয়েনেরও যতটা
I want your coins. Coins, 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 I want your coins. You know that I want you, and you know that I need you. I want it bad, you're bad mining. I want your code and I want your greed. You and me could mine a bad spree. I want your hacks and all your miner speed. You and me could mine a bad spree. Caught in a bad mining. Caught in a bad mining. Pi, pi, ah, ah, ah. Crypto miner, ma, miner, ooh la la. Want your bad mining. I want your errors, I want your design. Cause you're a bad node as long as you're mine. I want your coins. Coins, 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 I want your coins. I want your chaos, your overclock trick. Hey! Want you
progress এবং সেক্ষেত্রে একটা নতুন সুখবরও রয়েছে, যেটা কয়েন মার্কেট ক্যাপে যদি তোমরা সার্চ করো বা দেখো তাহলে যেখানে দুশো একুশ র্যাঙ্কে চলছিল সেটা এখন দাঁড়িয়ে গেছে এগারো র্যাঙ্কে। তো এর থেকে বুঝতে পারছো যে এই এত অল্প দিনের মধ্যেই এতটা প্রোগ্রেস করা চারটেখানে সহজ ব্যাপার নয়। যেখানে দশ হাজার কয়েন রয়েছে অলরেডি লিস্টেড কয়েন মার্কেট ক্যাপে, সেক্ষেত্রে এরকম র্যাঙ্ক অ্যাচিভ করাটাও বেশ গর্বের একটা বিষয়। তো সেই সঙ্গে আরও একটা বলি, এতটা গুরুত্ব এই কারণে দেওয়া উচিত যে Zypto বলে একটা নতুন app রয়েছে, যেখানে সেখানে তারা নিজেরাই অ্যাকসেপ্ট করছে এই পাই কয়েনটাকে তারা ইউজ করবে এবং সেখান থেকেই তারা ডেবিট কার্ডের মতো পাই কয়েনটাকে ইউজ করে তারা আগে ফিউচারের দিকে নিয়ে যেতে চাচ্ছে, সেটা এই অ্যাপের থ্রু দিয়ে, যেটা ভারতবর্ষে Zypto অ্যাপটাও ভালো প্রচলিত রয়েছে এবং সারা বিশ্বের সঙ্গে কানেক্ট করে এই অ্যাপটা কাজ করতে রাজি আছে। তো এটাও একটা খুব ভালো একটা পার্ট এবং দিক। তো এই এই দিক থেকেও যদি ভাবা যায় সেটাও একটা প্রোগ্রেসের দিকেই রয়েছে। তো দ্বিতীয় তৃতীয়ত একটা কথা রয়েছে, যা এখনকার যা ট্রেড হিসেবে যারা ট্রেডিং করছে পাই কয়েনের দিকে বা পাই কয়েনটাকে নিয়ে, তারা পাই কয়েনটাকে ট্রেডিংয়ের সঙ্গে সঙ্গে তারা কিছুটা হলেও স্টোরেজ হিসেবে রাখতে পারে এবং ফিউচার প্ল্যানিংয়ের জন্য। এবং যারা মাইনিং করছো তারা কন্টিনিউ মাইনিং করো, কেননা মাইনিংয়ের রেট এখন যা পাচ্ছ তার থেকে আরও কম পরিমাণে পাবে এরপরে। ফিউচারে দেখা গেল এক মাসে এখন যেটা তোমরা এক দুই দুই থেকে তিন পাই এরকম কালেক্ট করতে পারো, ফিউচারে আরও কমে যাবে, যেটা বছরে তোমরা দশ পঁচিশ এরকম করে মাইনিং করতে পারবে। তো ভাবতে পারছো যত দিন যাবে ততই এর গুরুত্বটা বাড়বে এবং এ পাইটা পাওয়া অনেক দুর্লভ হয়ে যাবে। তো এখনও যারা বাকি রয়েছো, যারা এখনও ভাবছো যে এটা আবার কি জিনিস খায় না মা খেয়ে, তো এরকম যদি যারা ভেবে থাকো তারা ফিউচারের প্ল্যানিংয়ে এখনও ভুল করছো। তো আমার বলার মূল উদ্দেশ্য, যে জিনিস পেছনে যাদের নলেজে মিস করে গেছো সেটা যেন ফিউচারের দিকে তাকিয়ে মিস না করো, এটাই আমার বলার বক্তব্য। কেননা অনেকে নলেজের অভাবে জিনিসগুলো সঠিক নিতে পারে না, আবার ভয় ভয় পাওয়ার জন্য অনেকে আসতে পারে না। তো আমি আমার যা ওপিনিয়ন এবং যা এক্সপিরিয়েন্সের উপরে আমি তাদেরকে এটাই বলবো যে সময় থাকতে সময়ের গুরুত্বটা বুঝে তোমরা নিজেরা এগিয়ে যাও এবং পাই মাইনিংটাকে চালু রাখো, কেওয়াইসিটা কমপ্লিট করো, মাইগ্রেশন অটোমেটিকলি তোমাদের কমপ্লিট হবে। তো এই দিকে সব গুরুত্ব দিয়ে কমপ্লিট করো এবং zypto অ্যাপের যে ফিউচারে তোমরা ইউজ করতে পারবে ওর মাধ্যম দিয়ে পাই কয়েনটাকে, তো তোমরা যদি চাও আমি ডেসক্রিপশন বক্স বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটাকে তোমরা ইউজ করতে পারো। আর স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা zypto অ্যাপটা কতটা গুরুত্বপূর্ণ হিসেবে এই ইউজ করতে পারে, সেটা তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ। তো আজকের দিনটা এখানেই আমি শেষ করছি। Thank you. Next দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।